বাঙালি সিনেমা দেখছে, প্রতিদিন দেখছে। আগে সিনেমার হলে যাওয়াটা একটা খুব আনন্দের ব্যাপার ছিল, সবাই মিলে বাড়ি থেকে দল দল বেঁধে সিনেমা যাওয়া হতো। এই মোবাইল ফোন টোন এসে যাওয়ার পরে কি হয়েছে, সেই সিনেমা বা টিভি আরও প্রসারিত হওয়াতে, স্মার্ট টিভি টিভি হয়ে যাওয়াতে কী হয়েছে, সিনেমাটা এখন ঘরের মধ্যে বসেই অনেক মানুষ দেখেন। আর বাঙালি সিরিয়াল দেখতে ভালোবাসে। আর একটা জিনিস এখন যেটা হয়ে গেছে, প্রত্যেক দিন বাঙালি রাজনীতির সিরিয়াল সিনেমা দেখছে। কেন বলছি? যারা এই চ্যানেলকে প্রতিদিন দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই নিরপেক্ষ প্রয়াসকে সমর্থন জানানোর জন্যে আপনাদেরকে কুর্নিশ জানাই। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। একদিকে রাজ্যের বিরোধী দলগুলি, তার মধ্যে প্রধানতম বিরোধী দল bjp আর রাজ্যের শাসক দল তৃণমূল congress. এইটা যদি শুধুমাত্র বলে ছেড়ে দেওয়া যায় তাহলে ব্যাপারটা শেষ হয়ে যায় না। আগামী দু হাজার ছাব্বিশে আবার একটি বিধানসভার নির্বাচন, তা সকলের যেমন আগ্রহ আছে, সকলে আমরা যেমন ভোট দেব, তাহলে সেই ভোট নিয়ে আলোচনা বা সেই সরকার নিয়ে আলোচনা, সেই সরকারের ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনা, সমালোচনা, বিরোধী দলের পদক্ষেপ, কৌশল, তার সমালোচনা, আলোচনা এ তো থাকবেই। সবাই যেমন করছে গণতান্ত্রিক স্বাধীন দেশে, তেমনি রাস্তাঘাটে সমস্ত জায়গায় মানুষ সেগুলো নিয়ে আলোচনা করছে এবং যত ভোট এগিয়ে আসবে সেই আলোচনা চায়ের টেবিলে, চায়ের দোকানে, খাওয়ার টেবিলে আরও আরও বাড়বে। কিন্তু গত ভোটগুলোর অভিজ্ঞতা যদি ধরা হয়, দু হাজার একুশের, চব্বিশের লোকসভা এবং আবার এই ছাব্বিশের বিধানসভা আসতে চলেছে, সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নগুলো রাখছি, ভেবে দেখুন। রাজ্যের বিরোধী দল bjp, ভারতীয় জনতা পার্টি, তার রাজ্য সভাপতি কিছুদিন আগে পর্যন্ত ছিলেন ডক্টর সুকান্ত মজুমদার।
দীর্ঘদিন ধরে সভাপতি নির্বাচন হবে হবে করে করে শেষ পর্যন্ত এখন রাজ্যের বিরোধী দল একজন স্থায়ী সভাপতি পেয়েছেন, মাননীয় samik bhattacharya মহাশয়কে, প্রাজ্ঞ বিদ্বান মানুষ এবং দীর্ঘদিনের রাজনীতির অভিজ্ঞ মানুষ। আর রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvenduadhikari, যিনি গত ওই ভোটগুলিতে তার যে পারদর্শিতা সেটা তিনি প্রমাণ করেছেন। ধরে নিলাম এইগুলো। আর রাজ্যের যদি শাসক দল বলা হয়, তাহলে শাসক দলের যা ধর্ম, শাসক দল সেই ধর্ম অতীতেও অন্যান্য শাসকরা পালন করেছে, সারা পৃথিবীব্যাপী যা করে, এদেশে এই রাজ্যেও শাসক দল তার সেই ধর্মে বিরোধী আন্দোলনগুলিকে যাতে সেই আন্দোলনগুলি না হয় তার চেষ্টাই শাসক দলের কর্ম, বা শাসক দল সেই চেষ্টাই করে। খুব কম ঘটনা আছে যেখানে শাসক দল বিরোধী দলের সঙ্গে একমত হয়েছে কোনো একটি আন্দোলন বা ইস্যুতে, হয়ে একমত হয়ে একটি প্রস্তাবকে পাশ করিয়েছে এবং সেটা জনগণের কাজে লেগেছে। খুব কম। এবং খুব কম এই ঘটনাও ঘটে, দেখাই যায় না যে রাজ্যের শাসক দল যে ভালো কাজগুলো করেছে, বা ধরুন কেন্দ্রের শাসক দল যে ভালো কাজগুলো করেছে, যারা বিরোধী দল রয়েছে ভালো কাজগুলো মঞ্চের ওপর দাঁড়িয়ে একবার একটু বলে, এটাও দেখা যায় না। মানে এ ধরে আছে যে ওকে যেভাবে হোক আমি ঠান্ডা করে রেখে দেবো, আর এ ভেবে বসে আছে এর যত খুঁত আছে খুঁজে খুঁজে বার কর। এইটা চলছে। আর এইটা মানুষ কি করছে টিভির সামনে, খবরের কাগজে, আর টিভিতে তো এখন সিনেমা দেখার মতো করে প্রতিদিন সকাল থেকে রাত্রির পর্যন্ত ওই চলছে, এ ওকে ওই কথা বলেছে, ও ওকে কুকথা বলেছে, এই চলছে। কিন্তু সামনে যে ভোট, ভোট তাত্ত্বিক যারা আছেন, ভোট বিশারদ যারা আছেন, সমাজতত্ত্ববিদ যারা আছেন, তাদের আলোচনাও আমরা বারবার বারবার শুনছি। প্রত্যেক দিন টিভির সামনে বসে এইভাবে গোগ্রাসে সেই জিনিসগুলো, আহা কি সুন্দর বিশ্লেষণ, এগুলো দেখছি। কিন্তু মানুষ প্রশ্ন করছে এবার রাজ্যের বিরোধী দলের কাছে, মানে প্রধান বিরোধী বিরোধী দল বিজেপির কাছে, যে আরে মশাই, এত বাদ দিয়ে, এত আন্দোলন ফান্দোলন, মিটিং মিছিল, এত বক্তৃতার এসব দরকার নেই বাপু। আরে আপনারা গাড়ি চেপে ঘোরেন টোরেন, মানুষের কাছে কতটা মানুষের কথাবার্তা আপনাদের কানে পৌঁছয়, বা আপনাদের যারা ঘিরে বসে থাকে না, হ্যাঁ, সেই ঘিরে বসে থাকা মানুষজন কতটা সঠিক রিপোর্ট, মানুষের কথার রিপোর্ট, MANUSHER BHASHA মুখ দিয়ে যেটা বেরোয় সেইটা আপনাদের কাছে পৌঁছে দেয়, সন্দেহ জাগে, সন্দেহ জাগে। আর আর একটা হচ্ছে কি বলবো, এক ধরনের আত্মসন্তুষ্টি, আমি যেটা ভেবেছি ওটাই ঠিক, ওটাই ঠিক। একটা স্লোগান চলছে তো চলছে, ওটাই ঠিক, ঠিক না ভুল তার বিচারের জায়গা। ওই যেটা হয়, শাসক দল হলে তো কথাই নেই, আর বিরোধী দল সেখানেও সেই অনেকটা সেই একই ধরনের পরিবেশ, মানে যেন গণতন্ত্রের নামে মোড়কে রাজতন্ত্রের একটা এক একটা ছোট্ট ছোট্ট পয়েন্ট, মানে একটা ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা হলো, তার চারপাশে অন্তত দশ পনেরো কুড়ি জন সকাল থেকে সন্ধে ঘুরঘুর করবে, দাদা দাদা দিদি দিদি এই করবে, আর দাদা যা করেছে, হ্যাঁ দাদা দারুণ হয়েছে, হ্যাঁ দাদা খুব ভালো হয়েছে, হ্যাঁ দাদা ঠিক বলেছ, এই করে যাবে। ফলত যেটা হয়, মানুষের যে সেন্টিমেন্ট সেটা তাদের কাছে কতটা পৌঁছয় সন্দেহ যাচ্ছে, অনেক হয়ে গেছে। প্রথম কথা ধরি তাহলে, বাম আমল ছেড়ে দিন, সেসব তদন্ত তদন্ত করবেন। তৃণমূল congress সরকারে আসার পরে, আসার আগে বলেছিল প্রচুর তদন্ত করে প্রচুর গ্রেপ্তার টেপ্তার করবে, আমরা তেমন কিছু দেখতে পাইনি। এনারা যদি আসেন, bjp যদি আসেন, তাঁরা করবেন টরবেন ঠিক আছে, কিন্তু আসবেন কি করে? আগে ভাবুন তো যে এক মানে বহুল প্রচারিত, আপনারা যারা এই এই শোটা দেখছেন তারা একটু ভাবুন, যে তৃণমূলের সাপোর্টার তা সেও ভাবুন, যে বিজেপির সাপোর্টার সেও ভাবুন, কারণ আপনারাই বলছেন এই কথাগুলো। একটা টোটোতে উঠে যাচ্ছেন, যদি ফাঁকা থাকে টোটোটা, একটু গল্প করে দেখুন তো কি বলছে সেই ভদ্রলোক। অটোয় যাচ্ছেন, একটু ফাঁকা আছে, একটু কথা বলুন তো কি বলছে সেই লোকটা। বাজারে আলু কিনতে যান তো, পাশে গিয়ে একটুখানি দাঁড়িয়ে তার সাথে চা খান তো, সে কি বলছে। হুম, এই বহুল প্রচলিত বা বহু দেখা কয়েকটা ঘটনার কথা বলি। করোনার পর থেকেই ধরি, রেশন কেলেঙ্কারি, গরু পাচার কেলেঙ্কারি, বালি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, আরও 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 ওই কি বনসহায়ক নিয়োগ কেলেঙ্কারি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, ডিএ আন্দোলন, শিক্ষকের শিক্ষকদের যাদের ইয়ে গান্ধী মূর্তির তলায় বসে তাদের অবস্থান ধর্ণা, তাদের একটা আন্দোলন, সেটাও সেই শিক্ষা সংক্রান্তই।
এগুলো আমি বড় বড় ঘটনাগুলো বললাম। তার সাথে যদি যোগ দিই অভয়া, অভয়ার ভয়ঙ্কর ঘটনা এবং তার সাথে সমগ্র বাঙালি জাতি, সারা পৃথিবী ময় যে মানে পৃথিবীর মানুষকে কাঁপিয়ে দেওয়া একটা ঘটনা। মানুষ কি দেখলো? সিরিয়াল দেখলো, এখনো দেখছে। প্রত্যেকটা তদন্তের, প্রত্যেকটা কেসের তদন্ত এক একটা দিন গেছে তখন যে হাইকোর্ট একদিনে দুখানা তিনখানা সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দিচ্ছে, ইডি তদন্তের নির্দেশ দিয়ে দিচ্ছে। বাঙালি একেবারে হই হই রই রই, আরে বাপরে, যেন সেই হিন্দি ফিল্মের মানে নায়ক ভিলেনকে মেরে পাট পাট করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার বাঙালির মধ্যে। সেই সিনেমা হলে হয় না সবাই হাততালি দিয়ে ওঠে, অনেকটা যেন সেরকম সেরকম ব্যাপার হলো। আপনারা হয়তো এই শোটা দেখে রাগে গজগজ করবেন, কমেন্ট বক্সে গালাগাল দেবেন, কিন্তু আমি বলতে চাইছি যে সাধারণ মানুষ আপনারা একটু ভেবে দেখুন তো কিছু গালাগাল দেওয়ার আগে যে এই তদন্তগুলোর ফলাফলটা কি হলো। পাশাপাশি যদি আপনারা বলেন, মানে রাজ্য বিরোধী দল, ও চোর, ও তোলাবাজ, ও চিটিংবাজ, ও এই চাটে, ও ওই চাটে, ও ওই ভাতা ভিক্ষা ভিক্ষাজীবী, এই সমস্ত যদি বলে যান, এগুলো এখন মানে বাংলার মানুষের সকালবেলা মানে কি বলবো সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনে ওঠার মতো ব্যাপার না। এখন এই সব শুনে শুনতে শুনতে ঘুম ঘুম ভাঙে বাঙালির। কিন্তু এই একটা তদন্তের একটা তদন্তের শাস্তি হয়েছে বা দোষী হয়ে তাকে মানে সেই পর্যন্ত গেছে, দোষী সাব্যস্ত করা হয়েছে, অমুক তমুক হয়েছে, আইনি ভাষায় যা যারা জানেন তারা সেটা বলবেন, সেই পর্যন্ত গেছে একটাও। যদি আমি নাম করে করে বলি, কারণ ঘটনাগুলো ঘটেছে, পাবলিক ডোমেনে আছে, আমি তাদের যেহেতু তারা দোষী প্রমাণিত নন তাদের আমি কিছু বলবো না, বলছি না, কিন্তু তাদের নামটা করছি। ধরা যাক এই অনুব্রত মণ্ডলের ঘটনা, মানে যেদিন ওনাকে তার ওখান থেকে অ্যারেস্ট করা হলো, মানে তার পিছনে গাড়ি ছুটছে, শক্তিগড়ে তিনি বসলেন, ক্যামেরায় ছবি উঠলো, কারা কারা সেখানে ছিল, সেখান থেকে অনুব্রত মণ্ডলকে নিয়ে তিহারে চলে গেল, তার মেয়ে অ্যারেস্ট হলো, তাকে তিহারে রাখা হলো, তিনি আবার জামিন পেয়ে চলে আসলেন। এরকম আরও অনেক নেতা আছে, জ্যোতিপ্রিয় মল্লিক আছে, আরও কি মানিক ভট্টাচার্য আছে, দেখুন সব জামিন পেয়ে পেয়ে বেরিয়ে গেছেন। মানে মানে আপনার তদ আপ মানে এই দেশের সংবিধান অনুযায়ী যে তদন্তকারী এজেন্সি যাদের ক্ষমতা দেওয়া আছে, ওই তদন্তটা করে ঠিকঠাকভাবে তদন্তের রিপোর্ট দেবে কোর্টে, তারা তার মানে তদন্তটা করেনি ঠিক মতোভাবে, যাতে তাকে দোষী প্রমাণ করা যায়। কাজেই দোষী যদি প্রমাণ না করা যায় তাকে চিটিংবাজ বলা যায় না, দোষী যদি প্রমাণ না করা যায় তাকে চোর বলা যায় না, দোষী যদি প্রমাণ করা না যায় তাকে তোলাবাজ বলা যায় না, উচিতও না। একটা শিশু কি শিখবে? একটা শিশু, সামনের দিনের শিশু, সে কি শিখবে? আমি মানলাম সেই লোকগুলো বা অন্য আরও আরও যারা রয়েছে তারা সত্যি সত্যিই অন্যায় করেছে, সত্যি সত্যিই চুরি করেছে, যথেষ্ট প্রমাণ আছে, আপনারাই বলেন যথেষ্ট প্রমাণ আছে তাকে এইটা বলবার জন্যে। আরে প্রমাণ আছে তো আপনার কাছে থেকে হবেটা কি মশাই? প্রমাণটা কোর্টে নেই কেন? যাতে কোর্ট, আদালত তাকে বলতে পারে হ্যাঁ তুমি দোষী, তুমি চুরি করেছো, তুমি চোর। আদালত বলুক। কে আটকাচ্ছে? কলকাতা পুলিশ আটকাচ্ছে? এইগুলো তদন্তগুলো কলকাতা পুলিশ করেছে? সিআইডি করেছে কলকাতার? এই তদন্তগুলো তাহলে এই অবস্থা কেন? এই স্টিকারটা গায়ে নিয়ে ভোটে যেতে পারবেন আপনারা? মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা থাকছে? এই যে সেটিং স্টিকার, এ দিনকে দিন এমন আট মানে সে কি বলবো, ফেভিকল ডেন্ড্রাইটের থেকেও বেশি চেপে ধরছে মানুষের গায়ে, মানুষের গায়ে বলা ভুল হলো, মানে এই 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 পার্টিটার গায়ে সেটিং, এই দুটো পার্টির গায়ে। ভুলটা কোথায় বলছে মানুষ? প্রমাণ করে দেখান তো, ভুলটা কোথায় বলছে মানুষ? উল্টো দিকে মানুষ তো এটাও ভাবছে যে একটা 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 পরিবারে কন্যাশ্রী ঢুকছে, বাম আমলে ঢুকেছে না ঢোকেনি। একটা পরিবারে ধরা যাক ওই কি বলে বিয়ে হয় যে মেয়েদের রূপশ্রী, সেটা ঢুকছে, মারা গেলে সমব্যথীর টাকা ঢুকছে, বা মায়েদের সন্তান প্রসব হওয়ার পরে গাড়িতে করে তাকে বাড়ি পৌঁছে দিচ্ছে, প্রসবের পরে তার ইয়ে হচ্ছে তাকে টাকা দিচ্ছে, চিকিৎসায় বিনা পয়সায় ওষুধ দিচ্ছে। বাম আমলে দিত না, দিত না, হসপিটালে ঢোকা যেত না দুর্গন্ধে আর অসহ্য মানে পরিষেবায় যেত না। মানুষ এগুলো পেয়েছে, তফাতগুলো পেয়েছে। আর কি পেয়েছে? যেটাকে আপনারা বলেন ভাতাজীবী, ভিক্ষাজীবী, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। বছরে বারো হাজার টাকা তৈরি হচ্ছে তার সংসারে, অভাবী সংসারে বারো হাজার টাকা তৈরি হচ্ছে। আমি অন্য ভাতাগুলো ছেড়েই দিলাম। ধরুন একটা স্টুডেন্ট, সে স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছে, একটা মানুষ, সে যতই আপনারা সমালোচনা করেন না কেন, বহু এরকম ঘটনা আছে, হসপিটালরা রাজি না, নার্সিংহোমরা রাজি না, যতই প্রচার দেন না কেন, স্বাস্থ্যসাথী নিয়ে কিছু কিছু চিকিৎসা কেন, অনেকটা অংশেই চিকিৎসা, অপারেশন এগুলো মানুষ পাচ্ছে। এরপরে তো আরও একটা মারাত্মক জিনিসের কথা বলবো, এইগুলো মানুষ পাচ্ছে, স্টুডেন্ট লোন পাচ্ছে পড়ার ক্ষেত্রে। তেমনি এ বাদেও অনেক প্রকল্প রয়েছে যেগুলো মানুষ ডিরেক্টলি তার ঘরে ঢুকছে। ও সাইকেল, শহরে বসে বুঝতে পারবেন না হয়তো অনেকে, কিন্তু একটা গ্রামে একটা ছেলেকে বা একটা মেয়েকে অনেকটা দূরে যখন এই আমাদের যেতে হতো বা বিভিন্ন গ্রামে হয়, তার কাছে একটা সাইকেল মানে সাংঘাতিক ব্যাপার, আনন্দের ব্যাপার, সাংঘাতিক ব্যাপার একটা সাইকেল পাওয়া মানে। এইবার সেই সাইকেলে দুর্নীতি হয়েছে, অবশ্যই হয়েছে হয়তো, জানি না, সেটা তদন্ত করুন, কে বারণ করেছে, কে সেই দুর্নীতির চোরকে ধরতে বারণ করছে, ধরুন, ধরুন এবং ধরুন। কিন্তু এগুলোর পাল্টা কোনো কিচ্ছু দিতে না পেরে কেন্দ্রীয় প্রকল্প বন্ধ, সিএসসিগুলো সমস্ত কেন্দ্রীয় কি বলে সরকারি দপ্তর থেকে অপসারিত হয়ে গেছে, কেন্দ্রীয় প্রকল্প চলছে না এখানে, সে নিয়ে কোনো উদ্যোগ নেই। স্পিকটি নট, মুখে কুলুপ, উদ্যোগই নেই। প্রধানমন্ত্রী আসলেন আলিপুরে, দমদমে, বা আরও আরও আসবেন, অনেকবার আসবেন, এবং উনি আক্ষেপ করবেন যেখানে কেন্দ্রীয় প্রকল্প চালাতে দেওয়া হয় না, এই করা হয় না, সেই করা হয় না ইত্যাদি। এতগুলো বছর তো গেল, কি স্টেপ নেওয়া হয়েছে তার সঙ্গে? এবং এই তদন্তগুলো হচ্ছে না কেন বা চলছে না কেন? সিবিআই আদালতের মধ্যে গিয়ে তোতো করে কেন? হ্যাঁ, গলার স্বরের টেস্ট যেন আপনারা সব হৈ হৈ করে সারা বাঙালি জাতি মেতে উঠেছিল না যে গলার স্বর টেস্ট হচ্ছে না, তা টেস্ট তো হয়ে গেছে, রিপোর্টও তো এসে গেছে। তা সেই গলার স্বরের টেস্ট করবার পরে আর একটা কি শুনেছিলাম আদালতে, বাংলা ট্রান্সলেটার পায়নি নাকি সিবিআই না ইডি, তাই নাকি তদন্ত করতে পারেনি পারেনি। সব মানে এই লজ্জা রাখার জায়গা আছে আপনাদের? আর শুধু শুধু ওই নিভে যাওয়া উনুনে হাওয়া দিয়ে কিন্তু আগুন জ্বলে না। একটু মানে কয়লা আগুন থাকতে হয়, তারপর আঁচ ওঠে। তো দেখান যে আপনারা সেটিং সত্যি করেন না, মানে এই সরকারের সাথে মানে কেন্দ্রীয় সরকারের কোনো সেটিং নেই, প্রমাণ করুন। একটা দুটো প্রমাণ করলে তবে তো মানুষের কনফিডেন্স হবে যে হ্যাঁ, তাহলে এই যে সুবিধাগুলো আমি পাচ্ছি। এখন কি ভাবছে মানুষ? বসে বসে সিরিয়াল দেখছে টিভিতে, ওই দেখ আবার হয়েছে, ও কিচ্ছু হবে না। কি হচ্ছে? ভয়ঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে। মানে দুষ্কৃতী যারা, তারা ভেবে নিয়ে আরো কনফিডেন্ট কনফিডেন্স পাচ্ছে যা খুশি করতে পারি। আর এই যা খুশি করতে পারি তার পিছনে এখানে সবচেয়ে বড় ভূমিকা ওয়াচ ডগ অফ the কনস্টিটিউশনের, আদালতের। মানুষ দু জায়গায় বিচার চায়, এক ওপরওয়ালার কাছে বিচার চায় সব শেষ গিয়ে, আর এক এখানে বেঁচে থাকা অবস্থাতে আমাদের এই সমাজ ব্যবস্থায় আদালতের কাছে। সেই আদালত মনিটর্ড তদন্ত, এগুলো আদালতের মনিটর তদন্ত, তা সেই তদন্ত হয় না কেন? কনস্টিটিউশনের ওয়াচডগ, রক্ষাকর্তা, পাহারাদার যাই দল বলুন, তাহলে তা সেই আদালত গণতন্ত্রের যে স্তম্ভ আর একটি, সেই স্তম্ভ কি করছে? যে যে তদন্তগুলো থেমে যাচ্ছে সেই সেই তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? কেন এমন ব্যবস্থা নিচ্ছে না যে সেই তদন্তগুলো এক মাস দু মাসের মধ্যে কমপ্লিট করে এখানে মানে জমা দাও, না হলে যে তদন্ত ফাঁকি দেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে জেলে ঢুকিয়ে দেবো। আদালত আপনাদের হাতে, মানে মাননীয় বিচারপতি, বিচার মহামান্য বিচারকদের কাছে এই প্রশ্ন যে আপনারাই অনেক অনেক বিভিন্ন রকম হাইকোর্ট, সুপ্রিম কোর্টের যে সমস্ত অনেক সময় অনুষ্ঠান হয়, সেখানে সেখানে আপনারা বলেছেন যে আদালতের হাতে প্রচুর ক্ষমতা, এটা সাধারণ মানুষও জানে, প্রচুর ক্ষমতা দেওয়া আছে, ইন্টারভেন আপনারা করতে পারেন। কিন্তু আপনারাও কি ভয় পান? কাকে ভয় পান? কারণ আপনারাও তো মানুষ, আপনারা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা মেশিন না, আপনারাও মানুষ, আপনাদেরও দৈনন্দিন জীবনযাত্রা আছে। এবং আপনারা কাকে ভয় পান তাহলে? আর আপনারা যদি এরকম বিচার ব্যবস্থার প্রতি যদি আর সক্রিয় ভূমিকা না নেন, তাহলে সমাজ তো গোল্লায় চলে যাবে।
হয়ে গেল আর একটা অংশ। এই যে এসএসসি পরীক্ষাটা হলো, এই মাননীয় suvenduadhikari বিরোধী দলনেতা তিনি জানালেন একশো বাহান্ন জন এখনও tainted ওর মধ্যে রয়েছে যারা পরীক্ষা দিয়েছে। তাহলে পরীক্ষাটার ভবিষ্যৎ কি দাঁড়ালো? এই suvenduadhikari মহাশয় তিনি আরও জানিয়েছেন যে ভাইভাতে পনেরো নম্বর আছে, সেই পনেরো নম্বর মধ্যেই আবার দুর্নীতি হবে। প্রশ্নপত্র নিয়ে অভিযোগ আছে, সেটাকে আমি ছেড়ে দিলাম, ভবিষ্যতের কথাটা বলছি। তাহলে এই পরীক্ষাটার ভবিষ্যৎটা কি? আদালত কেন এই ধরনের আর ব্যবস্থা করলো না যাতে আদালত মনিটর্ড একটা পরীক্ষা ব্যবস্থা, পরীক্ষাটা হয়, যেখানে একটা সমাজ, একটা পুরো রাজ্যের আগামী ভাবি শিশু শিশুদের ভবিষ্যৎ যেটার উপর নির্ভর করে রয়েছে। আপনারা তো যে কোনো ফাঁসির আসামি তার ফাঁসি যাতে রদ করা যায় তার জন্য রাত দুটোর সময় সুপ্রিম কোর্ট খোলেন, একবার না বেশ কয়েকবার। তাহলে এক্ষেত্রে আপনাদের এত অসুবিধাগুলো কোথায়? এই তদন্তগুলো হয় না কেন? আর এই তদন্তগুলো কেন হয় না, এই উত্তরটা না দিয়ে রাজ্যের বিরোধী দল ভাবে কি করে মানুষের ভিতরে কনফিডেন্সটা তারা পাবে? মানুষ তো এটাও ভাবে মারলে ঠেকাবে কে, কেস দিলে বাঁচাবে কে? ভেবেছেন? আপনাদের বুথ লেভেল পর্যন্ত সেই ধরনের সাংগঠনিক প্রস্তুতি নিয়েছেন যে একটি মানুষ যদি বিপদগ্রস্ত হয় ইনস্ট্যান্ট তার কাছে আপনাদের বিরোধী দলের তরফ তরফে কোনো রিলিফ গিয়ে পৌঁছবে? আর সমালোচনা যদি বলেন, সমালোচনা যদি বলেন, একটা আন্দোলন, যে আন্দোলনটা দেখান যেটা সারা রাজ্যব্যাপী ছড়িয়ে পড়েছে বিজেপির দ্বারা, মানে আন্দোলনটা তৈরি হয়েছে, একটা দেখান। বিরোধী দল তো একটা আন্দোলন দেখান। অভয় আন্দোলন কোনো রাজনৈতিক মানে ওইভাবে আপনারা করেননি। একটা নবান্ন অভিযান করলে একজন থাকেন তো দশজন থাকেন না, এই রকম একটা অবস্থা। এই অবস্থাগুলো সংশোধন হতে পারে কিভাবে? যদি ওই আবার গালাগাল এসে যাবে, যদি যোগ্য মানুষদের আপনারা সেই সেই জায়গাগুলোতে বসাতেন। ওই যে সিএসসির কথা বললাম, সাতটা বছর ওইভাবে মুখ থুবড়ে পড়ে আছে পুরো ব্যবস্থাটা, অথচ আপনারা বলেন কেন্দ্রীয় প্রকল্প চালু করে দেন। কে করবে, কোথা থেকে হবে? caa সেগুলো কেন csc দিয়ে করানো হলো না? কি ভুল ছিল? প্রত্যেকটা csc সেন্টার থেকে caa হতো, অসুবিধা কোথায় ছিল?
আশা করি এইসব ভাবনাগুলো হয় না আপনাদের দলের মধ্যে। আর ওই সেই সেটিং, এই সেটিং কে বলছে না এখন, কে বলছে না বলুন? আর এই সেটিংয়ের তকমা না সরিয়ে আপনারা ভোটে যাবেন। আমি ধরেই নিলাম samik bhattacharya মহাশয় তিনি দিল্লির ভোট সফলভাবে করে এসেছেন, এখানে suvenduadhikari তার তার মতো করে প্রচেষ্টা দিয়ে এগোচ্ছেন। আপনাদেরই দলের বিভিন্ন কন্ট্রোভার্সি আছে, সেটা নিয়ে আর নতুন করে তুলছি না। রিসেন্ট ঘটে যাওয়া বিভিন্ন কন্ট্রোভার্সি একজন বড় নেতাকে নিয়ে এখানে, সেটাও মানুষ দেখল। কিন্তু এটুকু তো বুঝতে হবে যে ভাষা এবং সংস্কৃতির ভিত্তিতে আমাদের দেশের রাজ্যগুলি গঠন হয়েছিল, ভাষা এবং সংস্কৃতির ভিত্তিতে। তাহলে উত্তরপ্রদেশ, বিহার বা অন্য কোনো রাজ্যে ভোটের যে থিওরি, যে মডেল চলে, আর একটি রাজ্যে সেই একই মডেল একই থিওরি চলে কি, এটাও তো ভাবতে হবে। আর বলবেন আপনার অত কি দায় পড়েছে? না, দায় পড়াপড়ির বিষয় না, এগুলো মানুষ বলছে। আর এই স্টিকার যদি না তুলতে পারেন, এবং এই যে রিসেন্ট বাইশটা জায়গায় ইডি রেড হয়ে গেল বালি কেলেঙ্কারি নিয়ে, তারপর কি হলো? কাঁচকলা হলো। তারপর কি হলো? কাঁচকলা হলো। আপনারা যেখানে যাকে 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 বলেন অমুক তোলাবাজ, তমুক চিটিংবাজ, বহাল তবিয়াতে তারা ঘুরে বেড়ায় এবং বলে যে তুমি কাঁচকলা করবে। দেশের হয়ে কেউ কেউ প্রতিনিধি করে ঘুরে প্রতিনিধিত্ব করে ঘুরে আসে, প্রধানমন্ত্রীর কি বলবো তৈরি করে দেওয়া কমিটিতে তিনি নেতৃত্ব দেন, আর আপনারা হাঁ করে বসে দেখেন বঙ্গ bjp. আহ, কি হয়ে গেল? এইটা ভাবুন, মানুষ এটা ভাবছে। আর আমাকে রাগে গজগজ করে আপনারা গালাগাল দিতেই পারেন, কিন্তু এটা আমি চেয়েছি স্বচ্ছ সুন্দর একটা সমালোচনার ভিত্তিতে, যে মানুষ এই কথাগুলো বলছে, আপনাদের স্তাবকরা আপনাদের কান পর্যন্ত সেগুলো পৌঁছতে দেয় না। অন্তত এক জায়গা থেকে শুনলেন হয়তো, মাফ করবেন। অনধিকার চর্চা যদি করে থাকি মাফ করবেন।
MANUSHER BHASHA-য় আমি prabirraichaudhuri আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। রাজ্যের রাজনীতি এইভাবেই চলছে এবং আমরা নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসেবে তার উপর নজর রাখছি। আপনাদের ভাষা, আপনাদের মনের কথা এখানে তুলে ধরবার চেষ্টা করছি। এই এপিসোডে এই পর্যন্ত। আপনাদের সঙ্গে আবার দেখা হবে সামনের এপিসোডে। নমস্কার।